আমি যে তোমার, শুধু যে তোমার।
সম্প্রতি প্রকাশ্যে এসেছে ভুলভুলাইয়া থ্রির টিজার। মুক্তি পেতেই নেট দুনিয়ায় রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে ভিডিওটি। টিজার দেখে বোঝাই যাচ্ছে বক্স অফিস কাঁপাবে এটি। শুরুতেই গা ছমছম পরিবেশে নুপুরের শব্দে পায়ে কাঁটা ধরিয়ে দেন Vidya Balan. অন্যদিকে রুহ বাবা রূপে নিজেকে ধরা দিয়েছে Kartik Aaryan ও। রাজপ্রাসাদের অন্তর্মহলে ঘটছে একের পর এক ভৌতিক কাণ্ড কারখানা। রয়েছে অভিশপ্ত এক অতীত, আর সেই প্রেক্ষাপটে রুহ বাবার আবির্ভাব ঘটে। Bhool Bhulaiyaa 3 সিনেমায় এবার বড় চমক নিয়ে আসছেন নির্মাতা অনিশ বাজমি। নতুন সিকুয়েলে যে আবারও চমক দেখাবেন Vidya Balan,
मेरा सिंहासन उसको दिया तूने।
প্রথম টিজারেই তার প্রমাণ পাওয়া গেছে।